ভাই নষ্ট হবেই। অনেক সময় দেখা যায় কি সব সেলগুলো ভালো হয়, অনেক সময় দেখা যায় সব সেলগুলো নষ্ট হয়ে যায়। আবার আবারও দেখা যায় আপনার দুই পিস ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, মানে এর কোনো গ্যারান্টি নাই ভাই, এর কোনো ভ্যালু নাই আসলে।
ভাই ব্রাদার, আপনাদের জন্য আমি কিছু ব্যাটারি কালেকশন নিয়ে আসছিলাম। আপনারা কিন্তু অনেকে ব্যাটারি সেল চাচ্ছিলেন, আমাদের ব্যাটারি সেল আপনাদের জন্য কিছু রেডি করা হয়েছে। অবশ্য আমি এগুলো বিক্রি করি না, বা এই ব্যাটারিগুলো বিক্রি করি না, আমি এইভাবে ব্যাটারি সেলে সারিয়ে সারিয়ে তারপর আপনার বিক্রি করি ব্যাটারি টেস্ট করে। তো অনেকে চাচ্ছিলেন ভাই এই ব্যাটারিগুলো আমাদের সেল প্রয়োজন, আপনার ওই ক্যাপাসিটি টেস্ট করা আমরা নিব না। তো আসলে সেই জন্য আমি মূলত কিছু ব্যাটারি সেল আনছি। আপনারা জানেন ভাই আমি অত বিক্রি করি না, আমার প্রফেশন না এটা, আমার সাবস্ক্রাইবাররা চাই, যার কারণে আমি দু এক পিস দেওয়ার চেষ্টা করি। আমার অত বড় ব্যবসা, আমি এটা ব্যবসায়ী না, জাস্ট আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি ব্যাটারিগুলো কালেকশনে রাখি। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের জন্য কিছু কিছু কালেকশন রাখা হয়েছে। এই বিশেষ করে ব্র্যান্ডের ভিতর আছে, নন ব্র্যান্ড আছে, ডেল আছে। এটা হচ্ছে রিচার্জেবল, এটা কিন্তু কোনো ব্র্যান্ড নাম নেই, এটা কিন্তু আপনার কোনো ব্র্যান্ডের নাম নেই। এখানে কিন্তু ডেল লেখা আছে, তারপর এইচপি লেখা আছে, এখানে ডেল লেখা আছে, তো স্যামসাং আপনারা দেখতে পান স্যামসাং লেখা আছে। আমি বেশিরভাগই চেষ্টা করছি আপনার ব্র্যান্ডের ভিতর ব্যাটারি নেওয়ার। এটা এইচপি, তো এটা হচ্ছে, এটাও এইচপি। তো এখানে আসলে মূল কথা হচ্ছে ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই আছে, তবে ব্র্যান্ডেরগুলো আমি বেশি কালেকশন করি, কারণ আপনারা জানেন আমি একটু সবসময় একটু ভালোর দিকে থাকার চেষ্টা করি। আমি যেটা ব্যবহার করি আমি সেটাই আপনার কাস্টমারে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে কিছু কিছু সেল ভাঙছি। ভাঙার কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে, যেমন আমি একটা সেল ভাঙতেছি, এটা অবশ্যই একটু ভাঙা ছিল মেবি। তো এটা হচ্ছে দেল, দেল এটা হচ্ছে দেল, আপনারা দেখতে পাচ্ছেন দেল কোম্পানির ব্যাটারি। তো মেবি এটা এলজি কোম্পানি তারা, এলজি ব্যাটারি তারা ব্যবহার করছে। তো সব শেষের কথা হচ্ছে, তো যাক, এটা হচ্ছে ডেল কোম্পানি, এলজি, যে মেবি এটা এলজি বা স্যামসাং সেল ব্যবহার করা হচ্ছে, করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা কিন্তু অনেকে বলেন ভাই ব্যাটারি সেল নিতে চাই, আপনি কিন্তু আপনাদের ব্যাটারি সেলগুলো দিতে চাই না, বিশেষ কিছু কারণ আছে। বিষয়টা হচ্ছে কি, এই ব্যাটারি সেলের ভিতর কিন্তু ভাই অনেক নষ্ট বেরোয়। ধরেন একশো পিস যদি নিয়ে আসি, সেখান থেকে পাঁচ পিস টোটালি জং ধরে নষ্ট নষ্ট হয়ে যায়। বিষয়টা হচ্ছে এই কারণে আমি দিতে চাই না, বিক্রি করতে চাই না। যে ভাই কথা হচ্ছে আমি তো অবশ্যই ভালো ভালো দেখে আনা দেখে আনার চেষ্টা করব। তারপর ভাই ভালো ভালো দেখে আনার পরেও, বেছে বেছে আনার পরেও অনেক সময় এগুলো নষ্ট বের হয়ে যায়, পুরো সেল নষ্ট হয়ে যায়।
তো সবশেষ কথা হচ্ছে কি, যদি আমি এই ব্যাটারি সেলগুলো আপনাকে দিলাম, আপনি হয়তো কয় পিস নেবেন, এক পিস অথবা দুই পিস। এক দুই পিসের ভিতর যদি সাপোজ ধরেন এক পিস নিয়েছেন, এক পিসের ভিতর যদি সবগুলো নষ্ট হয়ে যায়, তাহলে ভাই বিষয়টা খুব নিন্দনীয় আমার থেকে এবং আপনার দিক থেকেও। তো আপনার অবশ্যই আপনার মনটা খারাপ লাগবে, ভাইয়ের কাছ থেকে ব্যাটারি নিলাম তো এটা খারাপ ব্যাটারি পড়লো। তো আমি কিন্তু ভাই সবসময় ভালো দেখে শুনে এনে আমি ভালো ব্যাটারি দেওয়ার চেষ্টা করি সবসময়। অবশ্যই আমি যেহেতু কালেকশন করি, বেশি কালেকশন করি না, অল্প অল্প কিছু কালেকশন করি, যার কারণে আমি বেছে বেছে আনার চেষ্টা করি। অবশ্যই ভালো, সবাই ভালো চাই ভাই, আমিও ভালো চাই। তো আমি এই ব্যাটারিগুলো এই কারণে আমি বিক্রি করতে চাই না, যেহেতু যার কপাল খারাপ, যদি এরকম হয়ে যায় যে ধরেন নষ্ট হয়ে গেছে পুরো সেল, তো এটা সে কিন্তু অবশ্যই খারাপ কমেন্ট করবে। তো খারাপ কমেন্ট করবে, তারপর আমাকে ফোন দিবে, আমার কষ্ট লাগবে বিষয়টা। তো এই কারণে আমি এই ব্যাটারিগুলো সেল বিক্রি করতে চাই না। তো যাক, তারপরও অনেকে চাচ্ছেন ভাই, হ্যাঁ কপাল ঠুয়া ঠিক আছে, আপনি তো আর দেখে দিবেন না, আপনি তো ভিতরে যাবেন না, আমিও ভিতরে যাব না। জাস্ট এটা আপনার কপাল ঠুয়া অনেকে বিক্রি করতেছে, আমরা নিব, সমস্যা নাই। ওকে ভাই, আপনারা আপনাদের কথার পরে হচ্ছে আমি কিন্তু এই ব্যাটারি সেলগুলো আমি আনছি। আপনারা চাইলে ব্যাটারি সেলগুলো নিতে পারবেন। এখানে অল্প কিছু ব্যাটারি আছে, আপনারা জানেন আমি অত বড় ব্যবসায়ী না, বা আমি আপনাদের সাথে ব্যবসা করতেছি না, আমাদের সাবস্ক্রাইবারদের অল্প অল্প কিছু ব্যাটারি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনাদের যদি এই ব্যাটারিগুলো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যে কথা বলছি ভাই, এই ব্যাটারি কিন্তু কপাল ঠুয়া আপনার ভালো হতে পারে। এই ব্যাটারিগুলো কিন্তু ভাই নষ্ট হবেই। অনেক সময় দেখা যায় কি সব সেলগুলো ভালো হয়, অনেক সময় দেখা যায় সব সেলগুলো নষ্ট হয়ে যায়। আবার আবারও দেখা যায় আপনার দুই পিস ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, মানে এর কোনো গ্যারান্টি নাই ভাই, এর কোনো ভ্যালু নাই। আসলে ব্যাটারিগুলা কি অবশ্যই নষ্ট না হলে তো মার্কেটে আসি নাই। তো তারপর আসলে ভিডিওতে আমি দাম বলতেছি না, আপনারা ফোন দিয়ে স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইনকামিং ফোন দিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন ব্যাটারিগুলোর দাম কেমন হতে পারে কেমন। তো বলতেছি না, এখানে আসলে মার্কেট প্লেস, ইউটিউব প্লেস সবাই এখানে একটা বিশৃঙ্খলা করবে, যার কারণে আমি এখনও প্রাইসটা বলতেছি না। অবশ্যই আপনাদের যারা লাগবে তারা যোগাযোগ করে ব্যাটারিগুলো নিতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা ব্যাটারি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। অবশ্যই ভাই সীমিত, আমি কিন্তু ব্যবসা আবারও বলতেছি আমি কিন্তু অত বড় ব্যবসায়ী না। তো অবশ্যই যদি আপনারা এইভাবে নিতে চান যে ভাই ঠিক আছে কপাল ঠুয়া ভালো মন্দ সবই আমার, তো আমি তো অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করবো এবং ভালো কালেকশন করার চেষ্টা করব। তো আপনারা নিতে পারেন। তবে এগুলা যারাই নেবেন, আমি তো ভেঙে চুরে দেখবো না আর ই করবো না, আমি জাস্ট সেইটা দেখে আমি আপনাদের দিয়ে দেবো। তো যা যদি কারো খারাপ পড়ে কেউ কিন্তু বাজে কমেন্ট করবেন না।
আপনাদের রিকোয়েস্ট। অবশ্য আমি এইভাবে বিক্রি করতে চাচ্ছি না, আপনারাই কিন্তু আমাকে এভাবে বিক্রি করার জন্য বলছেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, অবশ্যই পাশে থাকবেন, বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।